এই যে
লালন বলে জাতির কি রূপ দেখলাম না দুই নজর।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো একদম মানে শীতের সময় যাচ্ছে, বুঝতেই পারছো। তার উপরে আমার ননদ, ননদের ছেলে ওরা এসেছিলো, আমার ছেলের এক্সাম শেষ হয়ে গেছিলো। তো এই সময় তো নানা রকম পিকনিক, ঘুরতে যাওয়া, তো আমরাও কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যেতে। মানে পিকনিক ঠিক নয় বলবো, সবাই মিলে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে বর্ধমানেরই কাছাকাছি একটা জায়গা, মানে আধ ঘন্টার মধ্যেই আমরা ওখানে পৌঁছে গেছিলাম। সেটা হচ্ছে বাঁকুড়া মোড় থেকে একটু গিয়ে যে দইচাঁদা গ্রাম আছে সেখানেই হচ্ছে এই অরণ্য পার্ক অ্যান্ড রেস্টুরেন্ট। শুধু পার্ক রেস্টুরেন্ট মানে রিসর্টও আছে ওখানে। তো এটা কিন্তু হয়েছে অনেক দিনই হলো, মানে দু তিন বছর মনে হয় হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও পর্যন্ত যাওয়া হয়নি। তাই জন্যই ভাবলাম চলো এটাই কাছাকাছি জায়গা যেখানে আমাদের যাওয়াও হয়নি, তাহলে সেখানে ঘুরতে ঘুরেও আসি আর দেখেও আসি। তো আমরা কিন্তু একটা টোটো নিয়ে নিয়েছিলাম, তো টোটোতে করেই সবাই রিজার্ভ করে ওখানে গেছিলাম। তো এই দেখো পৌঁছে গেছি আমরা অরণ্যতে। তো চলো ভেতরে ঢোকা যাক। আর এটাকে ঢোকার জন্য কিন্তু এখানে তিরিশ টাকা করে প্রত্যেকের টিকিট লেগেছিলো। আর কি কি সব নিয়ম সমস্তটাই তোমাদের বোর্ডটা আমি ভালো করে ভিডিও করে নিয়েছি, সেটা ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে ফোন নাম্বারও রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করেও নিতে পারো। তো যারা যারা যাওনি তারা অবশ্যই আসতে পারো। আর কলকাতা থেকে বা বর্ধমানে আশেপাশে থেকেও কিন্তু অনেকেই এখানে আসে পিকনিক করতে। তো তোমরাও কিন্তু কাছাকাছি যদি থাকো বা আসোনি এখনও পর্যন্ত, অবশ্যই কিন্তু চলে আসতে পারো, ফ্যামিলি নিয়ে আসতে পারো, পিকনিক করতে আসতে পারো, বন্ধু বান্ধবদের সাথে আসতে পারো। জায়গাটা কিন্তু ভীষণ নিরিবিলি, অনেকটা জায়গা জুড়ে, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, একটা জিনিস আমার মনে হয়েছে যে একটু মেনটেনেন্সের অভাব রয়েছে, মানে অনেকটা জায়গা জুড়ে যেহেতু, তো কিছুটা মেনটেনেন্সের একটু অভাব রয়েছে আমার যেটা মনে হয়েছে। তো ওগুলোকে আরও ফুল গাছ বা পার্কগুলো আরেকটু যত্ন নিলে আরও ভালো লাগবে। তো যাই হোক, আমরা ফার্স্টেই এসেই ঢুকে বাঁ দিকে ঢুকেই দেখলাম আমাদের রেস্টুরেন্ট রয়েছে। তো যেহেতু আমরা খাওয়া দাওয়া এখানেই করব, তাই জন্য ফার্স্টেই আমরা রেস্টুরেন্টে ঢুকে জেনে নিলাম যে কি কি মেনু রয়েছে। আর ওখানে দেখতেই পেলে তোমরা বাউল গান হচ্ছিল, মানে কন্টিনিউ উনি ওখানে বসে কিন্তু বাউল গান গাইছিলেন। ভীষণ ভালো লাগছিল, একটা অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছিল।
আর এই দেখো মেনু কার্ডটা, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম একটু, কারণ সমস্ত যে মেনুটা সেটা কিন্তু সব কিছু আমি ভিডিওর মাধ্যমে বলাটা সম্ভব নয়, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর খাবারের কোয়ালিটি কিন্তু সত্যিই ভীষণ ভালো ছিল। তা ওনারা বললেন যে খাবারটা একটু অর্ডার করে যেতে, কারণ নইলে আমাদেরকে হয়তো বসতে হবে বা দেরি হতে পারে, এই জন্য ওনারা বললেন খাবারটা অর্ডার করে দিতে। তাও আমরা যেটা খাবো সেটা আমরা অর্ডার করে দিলাম। আমরা দুটো ভেজ থালি অর্ডার করেছিলাম একশো নব্বই টাকা করে, আর তন্দুরি রুটি আর চিকেন হান্ডি চিকেন বা কিছু এরকম একটা অর্ডার করা হয়েছিল। দিয়ে আমরা তারপরে বেরিয়ে পড়লাম। এবার আমরা পার্কটা পুরোটাই ঘুরে দেখব। তো দেখতেই পাচ্ছ কত বড় এরিয়া জুড়ে এটা। চলো আমরা যাই এবং তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা জায়গা জুড়ে এটা রয়েছে। এই দেখো কতটা জায়গা জুড়ে গোটা পার্কটা বা রিসর্টটা রয়েছে। সেই কারণেই কিছু কিছু দেখো গাছ কেমন অন্যরকম হয়ে গেছে বা মেনটেন্স করা হয়নি। আসলে এতটা জায়গা জুড়ে মেনটেন করা কিন্তু খুবই মুশকিল ব্যাপার। তবুও লোক রয়েছে, অনেক কিছুই মেনটেন করা হচ্ছে, তাও কিছু কিছু জায়গা একটু অন্যরকমই লাগলো। যাই হোক, চলো তোমাদেরকে ঘুরে দেখাই, তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। আর কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কোনো বর্ধমানের বন্ধু যারা আছো তারাও কিন্তু কমেন্ট করে জানাইয়ে জানাতে ভুলো না যে তোমরা এখানে মানে ভিজিট করেছো কিনা। আমি কিন্তু ফার্স্ট টাইম করলাম এখানে, তবে আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো ঘুরে দেখা যাক। আর এই দেখো কত সুন্দরভাবে এই জায়গাটা সাজানো, কারণ এই যে রুমগুলো দেখছো এটাই হচ্ছে থাকার ব্যবস্থা। তো এখানেই কিন্তু কেউ যদি এখানে নাইট স্টে করতে চায়, থাকতে চায়, তাহলে কিন্তু ওই রুমগুলোতেই থাকার ব্যবস্থা। তাই জন্য দেখো এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক টাইপের করা রয়েছে, বাচ্চাদের রাইডস আছে সেখানে, বাচ্চারা কিন্তু এনজয় করতে পারবে। আর চারিদিকের পরিবেশটা তো আর কিছু বলারই নেই, কারণ ভিডিওর মাধ্যমে তোমাদের যেটুকু ধরতে পারলাম তুলে ধরলাম, কিন্তু আরও সুন্দর বেশ ওখানে গেলে তোমাদের আরও ভালো লাগবে। দেখো কতটা বড় মাঠ জায়গা জুড়ে রয়েছে। তো আমরা এখানে একটু ঘোরাঘুরি করলাম, ফটো তুললাম, রিলস বানানা বানালাম। তো খুবই ভালো ছিল জায়গাটা। আর এই যে এখানে নৌকাটা আছে দেখতেই পাচ্ছ, ঘাটে বাঁধা রয়েছে। তো এখানেও কিন্তু টিকিটের ব্যবস্থা রয়েছে, টিকিট দিয়ে এখানে কিন্তু এটাতে রাইড করা যায়। তো আর এই দেখো এই ফুলগুলো তো ভীষণ সুন্দরভাবে পাশে ফুটে রয়েছে, ভালো লাগছে। তো প্রথম দিকে কিন্তু আরও অনেক ফুল ছিল। আমি আগের বন্ধুবান্ধবদের ভিডিওতে বা ফটোতে দেখেছি যে আরও অনেক ছিল ফুলের, ফুল লাগানো ছিল। আর এই দেখো দূরে যে এই হাঁসগুলো যাচ্ছিল সেটারও একটু ভিডিও করে নিলাম, কি সুন্দর লাগছিল দেখতে, অপূর্ব লাগছিল দেখতে। তারপরে আমরা এই যে বোটে চেপেছিলাম, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খুব চাপলাম, কারণ আমি কিন্তু ভীষণ ভয় পাই, একদমই মানে ভয় পাচ্ছিলাম প্রথম দিকে। তারপরে আস্তে আস্তে আমার সাহসটা হলো, আর নইলে প্রথমে অনেকটাই ভয় লাগছিল। যখন ফার্স্ট টাইম এটাতে চাপছিলাম দুলছিল, ভয় লাগছিল। যাই হোক, আমার ননদের ছেলে, ননদের সাহসে আমি মোটামুটি চালাতে পেরেছি। আর এই দেখো এবার খেতে চলে এসেছিলাম। ভেজ থালিতে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। স্যালাড, আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে ডাল, একটা ভেজ ডাল, আলু পোস্ত, আর একটা হচ্ছে পালং শাকের তরকারি, সব সমস্ত সবজি দিয়ে। তো এটা ছিল একটা ভেজ থালি, এটা একশো নব্বই টাকা মতন পড়েছিল। আর এইটা হয়েছে। আর আর একটা অর্ডার দিয়েছিলাম আমরা, সেটা হচ্ছে রুটি আর ওই বললাম চিকেন, হান্ডি চিকেন এরকম কিছু। তো এই দুটো প্লেটে কিন্তু আমরা তিনজন মিলে খেয়ে নিয়েছিলাম। মানে যে পরিমাণটা ছিল তাতে আমাদের হয়ে গেছিলো। আর খাবারের টেস্টও ভালো ছিল, আর গরম গরম সার্ভ করা হয়েছিল। আর দূরে দেখতে পাচ্ছ উনি কিন্তু এখনও বাউল গান গেয়ে যাচ্ছিল। তো ওটা খেতে খেতে মানে ওটা শুনতে শুনতে খাওয়াটা ভীষণভাবে এনজয় করছিলাম, একটা অন্যরকম ফিলিংস দিচ্ছিল। আর এই দেখো তারপরে দিয়ে দিয়েছিল চাটনি আর পাঁপড়। আর খাবারের টেস্টগুলো সত্যি অসাধারণ ছিল। আর এই যে চিকেন আর এই যে তান্দুরি রুটি, এইটাও কিন্তু চলে এসেছিলো। তান্দুরি রুটি বা বাটার নান যাই হোক কিছু একটা হবে, দিয়ে চলে এসেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়ে আরেকটু ঘোরাঘুরি করে আমরা এবারে বেরিয়ে পড়েছিলাম। আর ফিরতে ফিরতে পাশে সর্ষের ক্ষেত দেখে সেখানে নেমে ফটো তুলে ভিডিও করে তারপরে আস্তে আস্তে আমরা বাড়ি চলে এলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে একদম ভুলে ভুলবে না।